আচ্ছা মুন্নি আপু, আজকে দেখতে পাচ্ছি দোকানের ভিতরে দোকান, মানে বিষয়টা ঠিক বুঝতে পারছি না, ঘটনাটা কি একটু বলেন তো খুলে।
দোকানের ভিতরে দোকান বলতে এটা তো আমাদের আগের দোকান আপনি দেখছেন, আর এটা হয়েছে পকেট দোকান, আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য এটা আমাদের পকেট দোকান।
রাইট, এটা হচ্ছে পকেট দোকান।
পকেট দোকান
পকেট দোকান বিষয়টা ঠিক বুঝতেছি না, একটু ক্লিয়ার করেন।
পকেট দোকান হচ্ছে গিয়ে এই দোকানটা আপনি চাইলে মানে পাটে পাটে খুলে সুটকেসের মতো করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন।
আচ্ছা, মূলত হচ্ছে যারা ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য বিশেষ করে এই পকেট দোকানটা।
আপনি যারা ফুটপাতে ব্যবসা করতে, হ্যাঁ হ্যাঁ যারা ফুটপাতে ব্যবসা করতে যাচ্ছেন যে আজকে এই জায়গায় ভালো লাগতেছে না কিন্তু এখানে ব্যবসা করা যাচ্ছে না, আপনি এখান থেকে নিয়ে আরেক জায়গায় গেলেন, এটা ভেঙে একটা সুটকেসের মতো করে নিয়ে গেলেন, ওখান থেকে নিয়ে আরেক জায়গায় নিয়ে আপনি দোকানটা বসাতে পারবেন।
হুম হুম হুম।
এটা হচ্ছে মূলত আমাদের পকেট দোকান,
তাহলে এটা হচ্ছে যে চাইলে যে কোনো ভাবে ভেঙে একটা সুটকেসের মতো যে কোনো জায়গাতে ক্যারি করা যাবে।
ক্যারি করা যাবে
তাহলে এটা যারা ফুটপাতে ব্যবসা করেছে অল্প পুঁজির মধ্যে, মূলত তাদের জন্যই তো।
তাদের জন্য, যেহেতু এটা একটা ছোট, অবশ্যই এখানে পুঁজিও ছোট।
হুম হুম হুম। দোকানটা কিন্তু সত্যি অনেকটা কিউট। দর্শক আপনারা দেখেন, ফ্যাশন ক্যাম্পাসের পক্ষ থেকে কিন্তু চরম একটা ধামাকা চলতেছে, নতুন একটা আকর্ষণ কিন্তু এই পকেট দোকানের একটা আকর্ষণ, ঠিক আছে? যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মূলত এই উদ্যোগটা, ঠিক আছে? এখানে কিন্তু এই পকেট দোকানের মধ্যে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর আর কি আছে যেন?
অবশ্যই ভাই আমাদের এখান তো দেখা যাচ্ছে যে আরো একটা নতুন ধামাকা আছে, আপনারা শুনলে তো অবাক হয়ে যাবেন।
তাই কি ধামাকা আপু বলেন তো?
ধামাকাটা হচ্ছে গিয়ে যে চৌষট্টিটা জেলায় আমাদের তেষট্টিটা এই পকেট দোকান গিফট করা হবে,
মানে চৌষট্টিটা জেলার মধ্যে তেষট্টিটা জেলাতে আপনার এই পকেট দোকান নতুন উদ্যোগের জন্য তেষট্টিটা নতুন উদ্যোগের জন্য গিফট করবেন এটা নাকি?
গিফট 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 করব।
হ্যাঁ, আচ্ছা, তেষট্টিটা যদি গিফট করেন, বাকি একটা উদ্যোক্তা বাকি একটা জেলাতে কি দিবেন তাহলে এটা?
বাকি একটা যেহেতু আমি এই যে কেরানীগঞ্জে থাকি, এটা আমার এলাকার ভিতরে, এটা আমি নিজেই উদ্যোক্তা,
মানে কেরানীগঞ্জ মানে হচ্ছে ঢাকা সিটি, ঢাকা জেলা নাকি?
ঢাকা সিটি, ঢাকা জেলা।
হ্যাঁ, এই ঢাকা জেলার যে যে ইয়াটা আছে সেটা আপনি নিজে কভার করবেন, আপনি নিজে একজন উদ্যোক্তা হচ্ছেন এখন নাকি?
হ্যাঁ, সেটা আমি নিজে কভার করব, নিজেই একজন উদ্যোক্তা, প্রথম উদ্যোক্তাই আমি,
হ্যাঁ, প্রথম উদ্যোক্তা হচ্ছেন এই পকেট দোকানের আপনি নিজেই, যেটা এই যে ঢাকা ডিস্ট্রিক্টের সেটা আপনি কভার করবেন, আর বাকি যে তেষট্টিটা জেলা আছে সেই তেষট্টিটা জেলা তেষট্টি জনকে এই পকেট দোকান গিফট করবেন আপনারা।
নিজেই উদ্যোক্তা। হ্যাঁ, নিজের জেলা আছে, পকেট দোকান গিফট করব।
আচ্ছা আচ্ছা, তো এইখানে তো দেখতে চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি আপু এখানে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বড়দের কালেকশন।
অবশ্যই ভাইয়া, এই দেখেন বড়দের কালেকশন।
হ্যাঁ, আচ্ছা, একটা জিনিস জাস্ট দর্শক আপনাদেরকে দেখাই, এই যে পকেট দোকানটা সম্পর্কে যদি একটু ধারণা দিই আপনাদেরকে, কত চমৎকার এই দোকানটা। হ্যাঁ, যদি ঢুকি মোটামুটি কিন্তু একটা ছোট ঘটনা, অনেকটা বড় সরে কিন্তু ঢুকতেছি তো ঢুকতেছি। এই যে দেখেন আপুকে এখানে পাওয়া গেল। হ্যাঁ, এখান থেকে যদি আপনি আপনাদেরকে দেখাই কত চমৎকার ভাবে ডিসপ্লে করা হয়েছে এই প্রোডাক্টগুলো রাখার জন্য, এবং এই পাশ দিয়ে। আচ্ছা আপু, একটা জিনিস দেখি, হ্যাঁ, এটা কি টান দিলে যে আসতেছে, ঘটনাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিলে বড় হবে, ছোট হবে। আপনি মাল প্রোডাক্ট যখন বেশি নেবেন তখন এখানে সাজায় সাজায় রাখবেন,
আচ্ছা, মানে বেশি পরিমাণ প্রোডাক্ট যখন থাকবে তখন এটা বাড়িয়ে তারপরে এখানে সাজানো যাবে, আবার চাইলে কমানো যাবে।
সাজানো যাবে, কমানো যাবে, মানে এটা তো পাটে পাটে খোলানো যায় তো।
অত্যাধুনিক সিস্টেম কিন্তু, আপনি চাইলে কিন্তু দর্শক এখানে অনেক অনেক প্রোডাক্ট ক্যারি করতে পারবেন এদিকে, তারপর হচ্ছে এই পাশটাতে আপনি ডিসপ্লে করতে পারবেন খুব সুন্দরভাবে। কিন্তু যখন আপনি এটা রাস্তার মধ্যে বা ফুটপাতে এরকম ধরনের একটা পকেট দোকান আপনি নিয়ে বসবেন, মানুষের কিন্তু নজর এমনিই কাড়বে আপনার এই দোকানের উপর কিন্তু। চমৎকার। আচ্ছা, কি কি কালেকশন আছে একটু দেখি আপু।
এই যে আমাদের ছোট উইন্টার বাচ্চাদের কালেকশন আছে, হ্যাঁ,
এই যে এগুলো না, আচ্ছা এগুলো আছে, তারপর আর কি আছে আপু?
তারপরে এই যে বড়দের আছে,
এই যে বড়দের হচ্ছে এই কালেকশন গুলো।
হুম,
আচ্ছা, এগুলাতে কোনো অফার দিচ্ছেন আপনারা নাকি কম্বো অফার না?
হ্যাঁ, কম্বো অফার, আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি যদি দর্শক আপনাদের দেখাই, এই হচ্ছে বাচ্চাদের যে শীতের পোশাকগুলো, এগুলো হচ্ছে গাইডের প্রোডাক্ট, রাইট?
হ্যাঁ, গাইডেড প্রোডাক্ট।
গাইডের প্রোডাক্ট। এখানে কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন আপনারা খুবই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আমাদের এখানে কম্বো অফার আছে, আমাদের এখানে কম্বো অফার আছে বাচ্চাদের।
কম্বো অফার আছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে বেশিরভাগই আমাদের উইন্টারে বাচ্চাদের কালেকশনটা একটু বেশি,
মানে বাচ্চাদের উইন্টারের কালেকশনটা বেশি।
কালেকশন একটা বেশি।
আচ্ছা,
এটা থাকবে ছয় পিসের কম্বো অফার। ভাই আমাদের এখানে আরো একটা ধামাকা আছে, তিনটা শর্ত থাকবে আমাদের।
যেমন আপু? হুম,
প্রথমে হচ্ছে এক টাকায় বিসমিল্লাহ।
এক টাকায় বিসমিল্লাহ, যেটা কিভাবে আপু?
হ্যাঁ, মানে যারা গরিব আছে, যারা পোশাক কিনতে পারে না, যারা আমাদের এখানে আসবে প্রোডাক্ট নেওয়ার জন্য, তাদেরকে তিরিশটা প্রোডাক্ট দেওয়া হবে এখান থেকে এক টাকার বিনিময়ে,
মানে একেবারে ধরতে গেলে ফ্রি তাইলে।
ফ্রিতে দিব। আর তারা যখন বিক্রি করবে তখন যে অসহায় গরিব যারা আছে তাদেরকে বিনামূল্যে এক টাকা মূল্যে তারা এই প্রোডাক্টটা তাদের কাছে দেবে।
এখন তারাও কি সেটা? হুম, বাহ, চমৎকার একটা মানে বিষয় আর কি, চমৎকার একটা ব্যাপার ফ্যাশন ক্যাম্পাসের পক্ষ থেকে।
হুম। দুই নাম্বারটা হচ্ছে গিয়ে যে যারা আমাদের এই পকেট দোকানটা চান, ঠিক আছে, যারা এই পকেট দোকানটা আপনারা গিফট চান, তারা অবশ্যই চৌষট্টিটা জেলা থেকে যারা ফার্স্ট আমাদের এখানে আসবে তাদেরকে পকেট দোকানটা দেওয়া হবে।
হুম,
আর আমাদের দোকানে এসে তারপরে প্রোডাক্টটা বুঝে নিতে হবে,
এটা বুঝে নিতে হবে। তাহলে হচ্ছে যারা প্রথমে আসবে তারাই হচ্ছে এই পকেট দোকানটার মালিক হতে পারবে, এবং প্রত্যেকটা জেলা থেকে একজন করে আপনারা উদ্যোক্তা নিচ্ছেন এই পকেট দোকানের জন্য।
মালিক হতে পারবে। একজন করে উদ্যোক্তা নিচ্ছে। হ্যাঁ, তিন নাম্বারটা হচ্ছে চার পাঁচ ঘন্টা যাদের, যারা অফসাইডেড আট ঘন্টা ডিউটি করতেছেন, কিংবা যারা অনেক বেকার সময় পাচ্ছেন না, যাদের হাতে পাঁচ ঘন্টা সময় আছে, জাস্ট পাঁচ ঘন্টা সময় আছে, তারাই আমাদের এটা নিয়ে ব্যবসা করতে পারে।
তাহলে হচ্ছে যে যারা আসলে অফিসের পাশাপাশি যদি সময় থেকে থাকে এক্সট্রা কিছু, যাদের মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা একটা এক্সট্রা সময় থাকবে, এবং তারাই কিন্তু এই পকেট দোকানটা নিয়ে ভালো একটা আত্মকর্মসংস্থান ব্যবস্থা করতে পারবে।
সময় থেকে থাকে, এক্সট্রা সময় থাকে। হুম, অনেকে সন্ধ্যার পরে ছয়টার দিক দিয়ে ডিউটি শেষ হয়ে যায়, তারা অবশ্যই চাইলে ছটা থেকে সাতটা, আটটা, নয়টা, দশটা পর্যন্ত ভালো একটা স্বাবলম্বী হওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, পার্ট টাইম হিসেবে এই কাজটা করে একটা ভালো একটা স্বাবলম্বী হতে পারবে। এই আপুর মতো কিন্তু চাইলে আপনি নতুন একটা উদ্যোক্তা হতে পারেন, খুবই অল্প টাকার মধ্যে একটা ভালো একটা কর্মসংস্থান ব্যবস্থা করে নিতে পারেন।
হুম।
এবং এই জিনিসটা কিন্তু ফ্যাশন ক্যাম্পাস দিচ্ছে আপনাদের সেই সুযোগটা। তাই আজই যোগাযোগ করুন, ভিজিট করুন ফ্যাশন ক্যাম্পাস এই শোরুমটা গিয়ে, অথবা আপনারা ফোনে যোগাযোগ করে বিস্তারিত কিন্তু কথা বলতে পারেন, জানতে পারেন এই ফ্যাশন ক্যাম্পাসের এই নতুন পকেট দোকান সম্পর্কে। নতুন করে নতুন কিছু চিন্তাধারার জন্য ফ্যাশন ক্যাম্পাস অসংখ্য ধন্যবাদ, এবং আপনাদেরকেও আমন্ত্রণ রইল ফ্যাশন ক্যাম্পাসের পক্ষ থেকে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।